হাই বন্ধুরা, গুড মর্নিং। আমরা আজকে ইকোপার্ক, এখন 11:30 বেজে গেছে, যাই গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হাই বন্ধুরা, দেখতে দেখতে আমরা ট্রেনে বসে পড়েছি। আমরা যাব এখন বিধাননগরের উদ্দেশ্যে। বিধাননগর থেকে সোজা যাব ইকোপার্ক। আমার গিন্নি অলরেডি উইন্ডো সিটটা নিয়ে নিয়েছে। ও প্রত্যেকবারের মতো এবারও পছন্দ করে উইন্ডো সিট নিতে। দেখতে দেখতে আমরা চলে এসেছি বিধাননগর। আর আমার গিন্নি নামছে। হ্যাঁ, এবার দেখুন হাত দেখাবে আস্তে করে যে তুমি চলো, আমাকে বলবে এই চলো। হ্যাঁ, এবার আমরা যাচ্ছি, চলে যাব সোজা নিচে। উঠে পড়েছি বাসে আমরা ইকো পার্কের উদ্দেশ্যে। বলে রাখি তার সঙ্গে ইকো পার্কের ভাড়া হচ্ছে এখান থেকে বিধাননগর থেকে 35 টাকা, এসি বাস আছে। আমরা যাব হচ্ছে তার আগে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলায় নামবো, নেমে ওখান থেকে আবার অটো চেঞ্জ করবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখতে দেখতে আমরা বিশ্ব বাংলার গেটে চলে এসেছি। ওর অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু বিশ্ব বাংলাটা দেখবে, নিয়ে যাওয়া হচ্ছিল না সময়ের অভাবে। চলে এসেছি বিশ্ব বাংলা। অসাধারণ একটা ভিউ এখানকার। ওপরে হচ্ছে মেট্রোর পথ হচ্ছে, যেটা সাবওয়ে চলে যাবে সোজা দিকে। আর এই আমরা, ও এখন গিন্নি এখন দাঁড়িয়ে রয়েছে বিশ্ব বাংলা গেটের নিচে। অনেক মানুষেরই ভিড় আছে টুকটাক, দেখার মতো জিনিস এটা। এবার আমরা চলে এলাম ইকো পার্কে। মনে রাখবেন ইকো পার্কের 4 নম্বর গেট। 4 নম্বর গেটে seven wonders world, world of seven wonders, মানে বিশ্বের সবথেকে সত্যি যে দর্শনীয় স্থান আছে সবগুলো এখানে তুলে ধরা হয়েছে। হয়তো তাদের মতো করে না, কিন্তু কিছুটা অনেকটাই চেষ্টা করা হয়েছে, তুলে রেখেছেন এখানে। আমরা চলে যাবো এখন টিকিট কাটতে। টিকিট কাটতে বলে দিই, ইকো পার্কে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। 30 টাকা এন্ট্রি ফি অলরেডি চলে গেছে আমার গিন্নি টিকিট কাটতে। টিকিট কেটেও নিয়েছে। ও টিকিট কাটবে, সঙ্গে সঙ্গে ক্লোজও হয়ে যাবে। টিকিট ওর কাটা হয়ে গেছে। আমরা এখন প্রবেশ পথে চলেছি। প্রবেশ পথে যেতে গিয়ে এখানে একটা দারুণ মূর্তি, মূর্তি পাথর একটা ছোট্ট করে সেলফিও নিয়ে নিল নিজে। আর সঙ্গে সঙ্গে আমরা প্রবেশ ভেতর দিকে এবার প্রবেশ করব। পুরো ভিউটা অসাধারণ। এটা হচ্ছে বাইরের অংশটা, ভেতরে এটা হচ্ছে করোনার যে সেই সময় করোনা, যে করোনা হয়েছিল সে তার একটা সিম্বল, সিম্বল অফ আর্ট বলা চলে। এই এটাকে ক্রস করে আমরা এখন প্রবেশ পথের দিকে যাচ্ছি। এখানে গেট আছে, গেটটা ক্রস করব, টিকিটটা ওখানে এন্ট্রি করে তারপরে ভেতরে বলে রাখি যে 7টা স্পট আছে, তার জন্য আলাদা করে কিন্তু টিকিট কাটতে হবে, মাথা পিছু 30টা টাকা, এমন কিছু বেশি না, 30 টাকা। আমরা দাঁড়িয়ে পড়েছি লাইনে, এখান থেকে যাব ভেতরে। প্রচুর লাইন, প্রচুর লোকজন ছিল। দেখতে দেখতে আমরা অলরেডি টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেছি এবং ভেতর দিকে প্রবেশ করছি।
আমরা ভেতরে প্রবেশ করেছি। প্রবেশ করার পথেই আমাদের একদম মিশরের যে পিরামিড আমরা দেখতে পাই, ইতিহাসে বইয়ে পড়েছিলাম, সেই পিরামিডটি দেখতে পারবো। এখানে হচ্ছে অট্টালিকা ভাস্কর্য আছে। এখানে ব্রাজিলের সবথেকে উঁচু যে স্ট্যাচু, সেই স্ট্যাচুটা দেখতে পারবো। সঙ্গে আমাদের রয়েছে তাজমহল এবং গিন্নি আসছে ব্রিজের উপর দিয়ে চলে এসছেন। এবার আমরা দেখতে পারবো ভাস্কর্যের সেই মুহূর্তগুলো। খুব ভিড়, আমরা ভেতরে প্রবেশ করিনি, বাইরে থেকে দেখেই চলে এসেছি। খুব সুন্দর একটি স্পট, এখানে এলে প্রত্যেকেরই ভালো লাগবে। আমরা চাইবো আপনারাও আসুন, যারা যারা এখনও আসেননি, এবং দেখার মতো একটি জায়গা। কলকাতার মতো জায়গায় এত বড় এরিয়া নিয়ে আর কোথাও পাবেন না। এখানে যে বাঁদিকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ব্রাজিলে, আমরা ব্রাজিলে বইতে পড়েছি, ব্রাজিলের সবথেকে হাই উঁচু স্তম্ভ, সেই স্তম্ভটির গোড়ায় আমরা রয়েছি। এবং এখান থেকে তাজমহলের কিছুটা অংশ দেখাও যাচ্ছে। আমরা এরপরে তাজমহলে যাব। এই স্ট্যাচুটি হলো the Christ of Redeemer, ব্রাজিলে এটি অবস্থিত। প্রত্যেকেই জানেন যিশু তার হাত বাড়িয়ে সমস্ত সন্তানকে আলিঙ্গন করছে, এরকমই এটিকে দেখে মনে হয় এবং দেখতে অপূর্ব লাগে। এটার অরিজিনাল হাইট তো এখানে করা সম্ভব নয়, এটা মোটামুটি একটা হাইট নিয়ে করেছে, তবু যথেষ্ট উচ্চতার সঙ্গে করেছে আমাদের কলকাতায় এটা। এবার আমরা চলবো তাজমহলে, যেটা দিল্লি থেকে আনা হয়েছে। জাস্ট জোক, দিল্লিতে আনা হয়নি, এটা দিল্লি মডেলে করা হয়েছে, এটা তো করা সম্ভব নয়, সবাই প্রত্যেকেই জানো। আর তবুও যথেষ্ট চেষ্টা করা হয়েছে এবং অসাধারণ ভিউ লাগছে। আমার গিন্নি আবার সেলফি নেওয়ার জন্য সামনে চলে এসছে, ও সেলফি নিতে খুব ভালোবাসে। এটিকে অনেকে ইতিহাসের বইয়ে পড়েছো, এটি হচ্ছে রোমে অবস্থিত এবং সেই সময় পশু এবং মানুষের মধ্যে একটা যুদ্ধ, সেই সময় যুদ্ধ লাগিয়ে দেওয়া হতো এবং সেই সময় রাজারা এগুলো পছন্দ করতো দেখতে। এবং ভেতরে গেলে বুঝতে পারা যাবে তার কিছুটা স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। মানুষের সাথে পশুর যে লড়াই হতো সেটি তার কিছুটা নিদর্শন এখানে দেওয়া হয়েছে। এরপর আমরা ভেতরে গিয়ে দেখাবো। এটা চলে এসেছি ভেতরে। এবার আমরা এই ফুঁক দিয়ে ভেতরে ঢুকে যাব। দেখতে দেখতে আমরা ভেতরে প্রবেশ করবো এক্ষুনি। সঙ্গে এই যে চলে এসেছি ভেতরে। কিছু ম্যাক্সিমামটাই স্ট্যাচু, কিছু কিছু পুতুল দিয়ে তৈরি করা হয়েছে। কিছুটা স্মৃতি এখানে ধরে রাখতে চেষ্টা করা হয়েছে যে কীভাবে এটা হতো। এগুলো সব হচ্ছে স্টেডিয়াম টাইপ গ্যালারি মতো আর কি। সামনে এবং নিচে পশুদেরকে বেঁধে রাখা হয়েছে, সবই দেখা হয়েছে এটুকুর মধ্যে। অসাধারণ একটা ভিউ। এবার আমরা তাজমহলের উদ্দেশ্যে উঠব।
সবাই জানো তাজমহলের ইতিহাসের গল্প। শাহজাহান তার মমতাজ বেগমের জন্যে করেছিল এবং অরিজিনালটা দেখতে গেলে দিল্লিতে যেতে হবে। আমরা এখানে দুধের স্বাদ অ্যাকচুয়ালি ঘোলেই মিটালাম, পরে আমরা দিল্লিতে যাব, সেখানে গিয়ে দেখবো আবার। দেখতে দেখতে আমরা চলে এসেছি। এরপর এখান থেকে যেটা দেখা যাচ্ছে চীনের প্রাচীর, এখান থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চীনের প্রাচীর, চীনের সৌধ প্রাচীর, যেটা আমাদের চীন অবস্থিত। এবং যাই হোক, হয়ে গেছে ওটা কমপ্লিট। আমরা এবার দিনের শেষ করে আর শরীর ভালো লাগছে না, আমরা বেরিয়ে যাচ্ছি। সকালবেলায় বেরিয়েছি আস্তে আস্তে, সারাটা দিন চলে গেল। প্রচুর লোকের বাস, প্রচুর লোকের আনাগোনা। ছুটির দিন ছিল রবিবার, আমরা বেরিয়ে গেলাম প্রবেশপথে। সঙ্গে থাকুন, আবার আগামী ভিডিওতে দেখা হবে। Bye, tata.